বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আমরা সবাই এখন হইলে মন্দিরে যাচ্ছি। তা আমরা কজন যাব বলে দিই। দাদু, দিদা, মা, বনু, আমি
সবাই যাব এখন, সবাই মন্দিরে যাব। সবাই মন্দিরের জন্য রেডি হয়ে গেছি।
দাদু একটাই তো
এই বাসার সামনে একটা মন্দির আছে, তো সন্ধ্যাবেলায় কীর্তন হয়, তো ভাবছি আজকে একটু দিয়ে ঘুরে আসি।
অনেক বড় মন্দির।
আপনারাও চলুন আমাদের সাথে, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। এই যে চলো চলো চলো, এই যে প্রত্যাশার মাসি যাচ্ছে, অন্ধকার নেমে গেছে।
চল চল চল।
এখন জানি না যে আমরা কীর্তন শুনতে পারবো কিনা।
হ্যাঁ,
নেব।
হ্যাঁ, নিও না।
নিও না প্রসাদ।
কেন? হবে বাসন্তী পূজা।
যা প্রতিমা নির্মাণ হইতো।
না, কীর্তন শেষ, এখন আমরা যাব। কি দিব? জল দিব।
ওদে প্রসাদ না খেলতে দেয়া খা, প্রসাদ খা। এই সবাই ফুচকা খাই নাকি? আয় চারটে
ম্যাডাম মানিকগঞ্জের বিখ্যাত ফুচকা খাবে, এর জন্য পাগল হয়ে আসছে বাইরে।
যেদিন বাড়ি যাবো সেদিন বিখ্যাত চটপটি খাবো।
আবার চটপটি কিসের এখন?
চটপটির বেল নাই, আর বেল নাই।
বাড়িতে যাচ্ছি।
আজকে যা খাওয়ার খেয়ে যাও, বেল নাই কিন্তু আর সময় পাবে না।
তাহলে দুইটা চটপটি নাও, দুইটা ফুচকা নেও,
এই তো
হ্যাঁ ভালো।
ভাগ করে খাও।
দিদা দুইটা চটপটি দাও, দুটো ফুচকা ভালো।
ফুচকা অর্ডার দিয়ে ফেলাইছি চারটে।
ফুচকা অর্ডার দেওয়া হয়েছে।
তুই কি খাবি? চটপটি খাবি?
আমি খাই একটা, খেলে সমস্যা নেই।
হ্যাঁ
এনে কি টক, কি মিষ্টি টক না ঝাল টক?
না, জাল টক।
মিষ্টি টক নাই?
তা তো কই পারলাম না।
হ্যাঁ,
হ্যাঁ জলের বোতল দাও।
ওই মিষ্টি টকই তাহলে। ফুচকা খাওয়ার জন্য বসে আছে। বক্কার ভাইয়ের চটপটি ও ফুচকা।
তোমার পিছনে ফুচকা। Okay fine.
Fuchka খাবে তুমি? ফুচকা খাবে? বদ্দিও ফুচকা খাবে, তুমিও ফুচকা খাবে? তুমি ফুচকা খেতে পারো?
নাই জলের বোতল দিকে রাখ।
খান খান খান,
10টা দিয়েছে নি।
মজা।
ফুচকা খাওয়া তো বাদই দিয়ে দিল, কতদিন ধরে ফুচকা খায় না।
জল দাও।
আস্তে আস্তে খাও।
চৌতি করে করে সেটা মানে সামনের একটা ই ভাঙছে। লাস্টে এটা আমি আবার কি করলাম, এটা মনে করেন যে 7 ভাগ বানাইলাম। বানানোর পরে এটা একটা বানাই হালি যে এটা নিতে আমি কেমন হবো না স্যার, কি আপনি 7টা ভাগ করেন আগে। মনে কিছু না নিলে আমি যতটুকু জানি 1 2 3 4 5 6 7, ঠিক আছে? এটা হলো স্যার খাল, ঠিক আছে? আর এটা হলো সাইড হলো রাস্তা গেছে একটা, ঠিক আছে? যাক, আমি জাস্ট সামনেটা বুঝাই পারতেছি। আমি এই যে ওনা বুঝাইতেছে যে এই যে এখানে আমাদের দুটা
টাকা ব্যাগে তুই অন্য শার্ট পরে গেছে।
হ্যাঁ, ফাইনালি শীষ দিতে পারছি।
আমার।
বন্ধুরা, আমরা এখন বাসায় এসে পড়েছি। প্রত্যাশা ফুচকা খেয়েছে। আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর আমাদের পাশে থাকবেন। টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।